আমরা তো রোজার উপরে অনেক বক্তৃতা শুনতেছি, এই সোয়াব সেই সোয়াব, খালি সোয়াব আর সোয়াব, একটাও সওয়াব নেই। সোয়াবের জন্য আল্লাহ পৃথিবীতে আমাদেরকে পাঠাননি, আমাদেরকে পাঠাচ্ছেন আল্লাহর আইন মানার জন্য। আল্লাহর আইন যদি মানা যায়, জীবনের গুনাহ মাফ করবেন কে? জান্নাত দিবেন কে? জান্নাতের মালিক কে? তে আল্লাহ বলছেন আইন মানো, তাহলেই তোমরা আমার বান্দা। আইনের বিরোধিতা করে নামাজ রোজা হজ যাকাত উমরা করে বান্দা হওয়া যায় না। কাউরে যদি দাঁড়িয়ে উঠে আল্লাহর কাছে কি দোয়া করা লাগে যে আল্লাহ আমার একটা মুছ এনে তুলে দাও? কয় না, কথা কয় না। একজনের দাড়ি দেখাই যাচ্ছে, দাড়ি উঠিছে, মুছ তো দেখা যায় না। মুছ দেখা যায়? জীবনে কেউ মুছ দেখা পাচ্ছে না না ছাড়া। মুছ মুখের মধ্যে ভাজা গেছে। এমনও বাংলাদেশে ভারতে লোক আছে ভেকু দিয়ে মুখ চালক করলে মুখ দেখা যায়। মেলা বিশ্বকবি রবি ঠাকুরের আছে, যে রবি ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামিক বিশ্ববিদ্যালয় করতে দেয় নাই, সেই রবি ঠাকুর কত বিশ্বকবি ওই ব্রিটিশ সরকার। আর কাজী নজরুল ইসলাম বলছেন, এ ব্রিটিশ, এদের ছাড়বি কিনা বল, যদি না ছাড়ো কিলের ছুটে হার করিব জল। হ্যাঁ, কথা ঠিক কিনা? তাহলে কিলের ছুটে হার যখন জল করবে আছে, তারই বিরুদ্ধে কথা লিখে গেছে ই বিদ্রোহী কবি। এটা কি বিদ্রোহী কথা? ভারতবর্ষ শাসন করেছে ব্রিটিশ একশো নব্বই বছর, পাকিস্তান চব্বিশ বছর, স্বাধীন হয়ে চুয়ান্ন বছর। একটা সরকার কি ইসলাম কায়েমের কথা কছে? এই ধরে কোন কছে? আমরা বাংলাদেশ জামাত ইসলামী এদেশে চুরাশি বছর ধরে কোরআনের দাওয়াত দিই যে আমরা এদেশে কোরআন বিজয় করতে চাই। যে সরকার ক্ষমতা যাচ্ছে, যে সরকার ক্ষমতা যাচ্ছে চুয়ান্ন বছর আগে থেকে, সেই প্রত্যেকটা সরকার এদেশে জামাতের মূলোৎপাটন করার চেষ্টা করেছে। এমনকি এই দেশে নয় বছরের রাজা তেরো বছরের সাজা, সেই সরকারের নাম কি ভাই একটু দেখে দেন তোরা, কি ব্যাপার ডাবে যায় কি কারণে? তো ভারী বেশি হতে ধোকা দাও, এটা একটা ইটে এনে দাও। নয় বছরের রাজা তেরো বছরের সাজা, তার নাম কি? হ্যাঁ, ভয় আছে নাম কোথায়? আবু বকর উমরের নাম কবার পারে ঠিকই ধরে, আর এর সাথে নাম করতে ভয় করে নাকি? হ্যাঁ, কখন ভয় আছিল
কখন ভয় আছে
আমাকে রে?
আমাকে রে?
আমরা রোজা করে মোত্তাকি হতে পারি না দেখে সেই জন্য আমাকে ভয় আছে।
আমরা রোজা আমাকে ভয় আছে।
যারা মোত্তাকি হবে তাদের কাউকে পরোয়া করে না। রোজার শিক্ষা হলো মোত্তাকি হওয়া, আর কিচ্ছু নয়, সোয়াবও নেই কিচ্ছু নেই।
রোজার কিচ্ছু নয়, সোয়াবও নেই কিচ্ছু।
মোত্তাকি আমরা এখন হতে পারিনি।
মোত্তাকি আমরা এখন হতে পারিনি।
রোজার শুধু সোয়াবের উদ্দেশ্য নয়।
রোজার শুধু সোয়াবের উদ্দেশ্য নয়।
এখন যদি মনে করেন যে রোজার ভেতর সোয়াবের বক্তৃতা শুনবো, ইফতার করবো, একজনকে ইফতার করলো, সোয়াব হবে ঠিক, কিন্তু রোজার আসল শিক্ষা হলো মানুষগুলিকে মসজিদমুখী করা।
এখন যদি মনে করেন যে রোজার ভেতর সোয়াবের বক্তৃতা শুনবো, ইফতার করবো, একজন ইফতার করবো, সোয়াব হবে কি? কিন্তু রোজার আসল শিক্ষা হলো মানুষগুলিকে মসজিদমুখী করা।
কি মুখী?
কি মুখী?
রোজার ভিতরে যত মানুষ জুম্মাত আসে, অন্য মাসে কি এত মানুষ জুম্মাত আসে?
রোজার ভিতরে যত মানুষ জুম্মাত আছে,
রোজার ভিতরে যত মানুষ নামাজ পড়ে তত মানুষ কি বাইরে রোজার পরে নামাজ পড়ে?
রোজার ভিতরে যত মানুষ নামাজ পড়ে তত মানুষ কি বাইরে রোজার পরে নামাজ পড়ে?
পড়ে না। রোজার ভিতরে যত মানুষ দান খয়রাত করে তত না দান খয়রাত কি বাইরে পরে করে?
রোজার ভিতরে যত মানুষ দান খয়রাত করে তত না দান খয়রাত কি বাইরে পরে করে?
তাহলে রোজা শুধু সোয়াব কামায় নয়, রোজা হলো মানুষকে মসজিদমুখী করার এক নাম্বার শর্ত।
তাহলে রোজা শুধু সোয়াব কামায় নয়, রোজা হলো মানুষকে মসজিদমুখী করার এক নাম্বার শর্ত।
রোজার ভেতরে মসজিদমুখী হলো মানুষ, তারাবি পড়লো কতদিন?
রোজার ভিতরে মসজিদমুখী হলো মানুষ, তারাবি পড়লো কতদিন?
এক মাস তারাবি পড়লাম।
এক মাস তারাবি পড়লাম।
তারাবি পরে আমার দেশে যত খতম তারাবি সূরা তারাবি হয়, আল্লাহর ইজ্জতের কসম আমি পঁচিশ বার তারাবির ইমামতি করছি।
পরে আমার দেশে যত খতম তারাবি সূরা তারাবি হয়, আল্লাহর ইজ্জতের কসম আমি পঁচিশ বার তারাবির ইমামতি করছি।
প্রত্যেক দিন দশ মিনিট করে কোরআনের তেলাওয়াতের অর্থ বলেছি, প্রত্যেক দিন পঁচিশ বছর।
প্রত্যেক দিন দশ মিনিট করে কোরআনের তেলাওয়াতের অর্থ বলেছি, প্রত্যেক দিন পঁচিশ বছর।
কিন্তু বর্তমানে আমি দেখেছি ওই তখন থেকে হাজারো মসজিদে নামাজ হয়, ইমাম সাহেবের তিরিশ দিনে তিনটা আয়াতেরও মানে জনগণ শোনায় না,
বর্তমানে আমি দেখেছি তখন থেকে হাজারো মসজিদে নামাজ হয়, ইমাম সাহেবের মানে শুনে
খালি তারাবি করছে গড় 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 আল্লাহু আকবার, কি মানে মেশিন চলছে।
খালি তারাবি আল্লাহ কি মেশিন চলছে।
এই যে মানুষগুলো যে মসজিদমুখী হলো, ইমামগুলি যদি কোরআন বুঝতেন, ইমাম যদি কোরআনের আনুগত্য করতেন, ইমামগুলি যদি কোরআনের রাজ কায়েমের সুবিধা বুঝতেন, আমার দেশে বাংলাদেশ জামাত ইসলামীকে বক্তৃতা করা লাগতো না,
এই যে মানুষগুলো যে মসজিদমুখী হলো, ইমামগুলি যদি কোরআন বুঝতেন, ইমাম যদি কোরআনের আনুগত্য করতেন, ইমামগুলি যদি কোরআনের রাজ কায়েমের আমার দেশে বাংলাদেশ জামাত ইসলামীকে বক্তৃতা করা লাগতো না,
লাগতো না। কারণ কি?
লাগতো না। কারণ কি?
কারণ হলো যে আমার দেশে
কারণ হলো যে আমার দেশে
মসজিদে মানুষ আসলো, তারাবি শুরু হয়ে গেল, আজান হলো, কিন্তু দেখা যায় কোরআনের একটা আয়াতের অর্থ মানুষকে শোনান, মানুষ আসলো ঠিক, কোরআন শুনলো ঠিক, কিন্তু কিছু বুঝতে পারিল।
মসজিদে মানুষ আসলো, তারাবি শুরু হয়ে গেল, আজান হলো, কিন্তু দেখা যায় কোরআনের একটা আয়াতের অর্থ মানুষকে শোনান, মানুষ আসলো ঠিক, শুনলো ঠিক, কিছু বুঝতে পারিল।
এই মসজিদের ইমামের দায়িত্ব একটা মাস কোরআন যা তেলাওয়াত হবে ওই পরিমাণ কথা মুসল্লিদেরকে বুঝাতে হবে।
এই মসজিদের ইমামের দায়িত্ব একটা মাস কোরআন যা তেলাওয়াত হবে ওই পরিমাণ কথা মুসল্লিদেরকে বুঝাতে হবে।
এই যে যত মহা মসজিদে খতম তারাবি হচ্ছে, পুরো কোরআনের খতম কি এই অর্থ বলা সম্ভব?
এই যে যত মহা খতম তারাবি হচ্ছে, পুরো কোরআনের খতম কি অর্থ বলা সম্ভব?
কিন্তু যেখানে যেখানে খতম তারাবি ওই ইমামের পরিকল্পনা থাকতে হবে।
যেখানে যেখানে খতম তারাবি ওই ইমামের থাকতে হবে।
যারা যারা নিয়মিত মুসল্লি খতম তারাবি পড়েন, বাংলা লেখাপড়া কার কার আছে আপনারা নিজে তিনশো সত্তর টাকা খরচ করে এক জেল কোরআন তর্জমা বগুড়া আদর্শ লাইব্রেরি থেকে কিনে আনে শুরুর দিন থেকে শুরু করে শেষ পর্যন্ত আমি আজকে দেড় পারা পড়ব, সূরা বাকারার থেকে দেড় পারা এই সাইয়াকুলু পর্যন্ত পড়ব প্রথম দিনে।
যারা যারা নিয়মিত তারাবি পড়ে, বাংলা লেখাপড়া কার কার আছে আপনারা নিজে তিনশো সত্তর টাকা খরচ করে এক জেল কোরআন তর্জমা বগুড়া আদর্শ লাইব্রেরি কিনে আনে শুরুর দিন থেকে শুরু করে শেষ পর্যন্ত আমি আজকে দেড় পারা সূরা বাকারা থেকে দেড় পারা এই সাইয়াগুলো প্রথম দিনে এই পর্যন্ত টানা অর্থ আপনারা পড়ে আসবেন।
এই পর্যন্ত টানা অর্থ আপনারা পড়ে আসবেন। মুসল্লি যদি প্রত্যেকটা মুসল্লি খতম তারাবির তারা যদি এইগুলি পড়ে আসতো, আল্লাহর ইজ্জতের কসম মুসল্লি কোরআন বুঝতো।
মুসল্লি যদি প্রত্যেকটা মুসল্লি খতম তারা তারা যদি পড়ে আসতো, আল্লাহর ইজ্জতের কসম মুসল্লি কোরআন যেখানে যেখানে খতম তারাবি হয় সেখানে সবচেয়ে ভিআইপি লোক, সমাজের উচ্চ ক্লাসের লোক নামাজ পড়ে, কথা ঠিক
যেখানে যেখানে খতম তারাবি হয় সেখানে সবচেয়ে ভিআইপি লোক, সমাজের উচ্চ ক্লাসের লোক নামাজ পড়ে, কথা ঠিক কিনা? কোন ছোট মসজিদে কি খতম হয়?
খতম হয়?
একে নাম কই দিবেন? কেমন নাম কই নিয়ে মর দিবারে কি কাম কথা বলেন। আসলে ইমামগুলা চায় না এই মানুষগুলো জান্নাত যায়, কথা ঠিক কয় না? হ্যাঁ কি ওই ইমামতি করবি ঠিক, কিন্তু মুসল্লি জান্নাত দিবে না। ওই মনে করছে ওরা যদি জান্নাত যায় আমাকে জায়গা হবে না। হ্যাঁ কথা কন। তাছাড়া ইমামকে পরিকল্পনা দিবে না। ইমাম কেন পরিকল্পনা দিবে না যে কোরআনের অর্থ বুঝতে, কোরআন নাযিলের মাস, কোরআন যদি তেলাওয়াত করা হয় মানুষ বুঝবে না, কোরআন যদি শোনানো হয় মানুষ কোরআন বুঝবে না। তাকে অর্থ বুঝার জন্য তাকে চেষ্টা করতে হবে। কি এটা রমজানের দুই নাম্বার বিষয় যে কোরআন বুঝাতে হবে। তিন নাম্বার হলো তারাবির নামাজের মাধ্যমে বিশ রাকাত আর সতেরো রাকাত কত হয়? সাঁইত্রিশ রাকাত নামাজ সারাদিন না খায় থাকে সাড়ে নয়টা পৌনে দশটা পর্যন্ত খতম তারাবি হচ্ছে, সূরা তারাবি হচ্ছে নয়টা দশ মিনিট পর্যন্ত, পৌনে আটটার থেকে। তাহলে না খায়া সাঁইত্রিশ রাকাত নামাজ যে মুসল্লি পড়ার অভ্যাস করলো, এই সারাদিন ছয় বার দশ বার খায়া পাঁচ ওয়াক্ত জুম্মা দেখবার পারলো? হ্যাঁ? তাহলে ইমামের এগুলো শিখেন লাগবে না? ইমাম করে ফাটা ফাটাবি কিয়ামতের দিন। হাসরের উত্তর পশ্চিম কর্নারে ওই ইমাম করে বান্ধিয়ে তুমি আল্লাহ গোজের সাথে ওরই আগদে মুসল্লি জান্নাত যাবি, কবি হুজুর ইনি বান্ধে তো দিকে আপনার কইতে আমার বিচার বলে পরে হবি। হ্যাঁ কথা ঠিক কিনা?
তাহলে বোঝেন আমি যে কথাগুলো বলছি যে এই মসজিদে
তাহলে বোঝেন আমি যে কথাগুলো বলছি, এই মসজিদে
সাঁইত্রিশ রাকাত নামাজ সারাদিন না খায় থেকে মানুষ কি সাহস নিয়ে পড়তেছে, কি তাই না?
থেকে মানুষ সাহস নিয়ে পড়তেছে, কি তাই না?
কি সাহস! ফজর আসছে, জহর, আসর, মাগরিব, এশা, আবার তারাবি তখন বিশ তারা বিশ টাকার দাঁড়ায় মানুষ।
আসছে আবার তারা বিশ টাকার দাঁড়ায় মানুষ।
প্রথম দিন খতম তারাবির প্রথম দিন পাঁচ সাত দিন ভালোই মুসল্লি হচ্ছে, দশ দিনের পর থেকে পিছন থেকে তিন চার কাতার হেরে গেছে।
প্রথম দিন খতম তারাবির প্রথম দিন পাঁচ সাত দিন ভালো মুসল্লি হচ্ছে, পর কাতার হেরে গেছে।
কে তাহলে কি হচ্ছে?
তাহলে কি হচ্ছে?
হেডমাস্টারক না কয় ছাত্র পড়ে যায়, ই জীবনে পাশ করবি কতক্ষণ?
ছাত্র চলে যায়, জীবনে পাশ করবে কত
এই মসজিদের ইমাম হলো হেডমাস্টার, এই মসজিদের ইমাম হলো হেডমাস্টার।
এই মসজিদের ইমাম হলো হেডমাস্টার, এই মসজিদের ইমাম হলো হেডমাস্টার।
কেউ কেউ খতম তারাবিতে আমি দেখেছি ইমাম সাহেব তো দেড় পৃষ্ঠা পড়বি, আল্লাহ আকবরকে নিয়ত বান্ধিছে, পাঁচকার লোকেরা বসে আছে, উনি দেখিচ্ছে যখন জোরে টান দিবি তালামুন, তখনই লাভ দেয় ওটা আল্লাহ আকবরকে রুকুত দিচ্ছে।
কেউ কেউ খতম তারাবি আমি দেখেছি, ইমাম সাহেব পৃষ্ঠা পড়বি, আল্লাহ লোকেরা বসে আছে, দেখিচ্ছে যখন টান দিবি
হ্যাঁ কথা কন না, কি ফাজলামি! ইমাম সামনে আছে, পেছনে এগুলো দেখে বেড়াচ্ছে না তো, কিন্তু আমি এগুলো দেখেছি, নিজে দেখেছি। এই কি এই কথাকে মিথ্যা বলছি? পেছন থেকে তিন চার কাতার হেরে চলে গেছে, মাস্টার জানি না। আমার মতো ইমাম হলে ওটিতে ইমামতি ছেড়ে দেয়, তখনই বাড়ি চলে গেল। হলো কোন ছাত্র যদি ক্লাস থেকে পড়ে যায়, এই ছাত্রের নাম রেজাল্ট শিটে পাওয়া যায় না। বলছি এত ভালো পরীক্ষা দেন নাম নাই কে? তুই ভালো পরীক্ষা দিচ্ছ, তুই মাস্টারের আনুগত্য করিসনি, লেখুছু বেশি, কিন্তু তোকে আল্লাহ খারাপ করে দিয়েছে, কারণ তুই আনুগত্যের বরখিলাফ কাজ করছিস। ইমামের আনুগত্য করা ফরজ, যেহেতু এখানে ইমাম যখন আল্লাহ আকবার রুকুত যায়, মুক্তাদি সব রুকুত যায়, যখন সেজদার যায় মুক্তাদি সব সেজদার যায়, তে তাহলে তুই আনুগত্য করলু খানিকক্ষণ, করার পরে ইমামক না কয়ে তুই পলে গেল। এই রমজানে কোরআন শোনা বাদ দিয়ে পলে গেল, এর রেজাল্ট শিটে নাম থাকবে। চতুর্থ নাম্বার হলো যে কেউ যদি নিয়মিত জামাতের সহিত নামাজ পড়ে, রসুল বলছেন সাত প্রকার ব্যক্তি আরশের নিচে জায়গা পাবে। তারই সাতের মধ্যে এক নাম্বার এক প্রকার হলো নিয়মিত মসজিদে যারা জামাতের সহিত নামাজ পড়বে, আল্লাহ তাআলা তাদেরকে আরশের নিচে জায়গা দেবে। তাহলে এতগুলা কথা এই রমজান মাসের ট্রেনিং স্বরূপ হলো। এইগুলি করার পর একটা মানুষ যখন মোত্তাকি হয়ে যায়, তখন আল্লাহ তাআলা বলছেন এই মোত্তাকিদের কয়েকটা উপকার আমি আল্লাহ করতে চাই। ধরে কোন সুবহানাল্লাহ। কয়েকটা উপকার। তারই এক নাম্বার হলো এক নম্বর হলো যে আমি হেদায়েত কোরআন দিয়ে এদেরকে হেদায়েত করব।
এক নম্বর হলো যে আমি হেদায়েত কোরআন দিয়ে এদেরকে হেদায়েত করব।
কি দিয়ে?
কি দিয়ে?
কোরআন দিয়ে। আল্লাহ কি এসে বক্তৃতা দিবি?
কোরআন দিয়ে। আল্লাহ কি এসে বক্তৃতা দিবি?
আল্লাহ কোরআনে বলছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ কোরআনে বলছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন।
যে কিতাবের ভেতর কোনো সন্দেহ নাই, এই কিতাব মুত্তাকিদেরকে হেদায়েত করবে।
যে কিতাবের ভিতর কোনো সন্দেহ নাই, এই কিতাব মুত্তাকিদেরকে হেদায়েত করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাদেরকে?
কাদেরকে?
মুত্তাকি। আল্লাহ ওই মুত্তাকি।
মুত্তাকি। আল্লাহ ওই মুত্তাকি।
আর কোরআন শরীফের যে রোজার আয়াত তাত্তাকুন, তাত্তাকুন হলো যারা আল্লাহকে ভয় করবে তারা মুত্তাকি।
আর কোরআন শরীফের তাত্তাকুন, তাত্তাকুন হলো যারা আল্লাহকে ভয় করবে তারা মুত্তাকি।
আর এটি ডাইরেক্ট আল্লাহ বলছেন যারা তোমরা মুত্তাকি হবে তাদেরকে কোরআন হেদায়েত দেবে।
আর এটি ডাইরেক্ট আল্লাহ বলছেন যারা তোমরা মুত্তাকি হবে তাদেরকে কোরআন হেদায়েত দেবে।
তো এই মুত্তাকি বানানোর জন্যই তো রোজা।
এই মুত্তাকি বানানোর জন্যই তো রোজা।
তে মানুষ হেদায়েত হয় না গায়ে?
হেদায়েত হয় না
হেদায়েত হবার লাগলে আবার চার পাঁচটা গুণ লাগবে।
হেদায়েত হবার লাগে আবার চার পাঁচটা গুণ লাগবে।
কয়টা?
কয়টা?
এই পাঁচ গুণ যদি না থাকে জিবরাইলও হেদায়েত করে পারবে না,
এই পাঁচ না থাকে জিবরাইলও হেদায়েত করে পারবে না,
নবীর বক্তৃতাও হেদায়েত হবে না।
নবীর বক্তৃতাও হেদায়েত হবে না।
পাঁচটা গুণ। এক নাম্বার হলো আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস।
পাঁচটা গুণ। এক নাম্বার হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস।
আল্লাহ দেখেন আমি দেখি না, তাহলে আমি যে নামাজ পড়ছি না এটা আল্লাহ জানে না?
আল্লাহ দেখেন আমি দেখি না, তাহলে আমি যে নামাজ পড়ছি না এটা আল্লাহ জানে না।
তাহলে ওর যদি মোত্তাকির গুণ থাকতো রোজা করে করে, তাহলে ওই তো এইটাই বোঝেনি যে আমি যে জুম্মাত যাচ্ছি না বা নামাজ কায়েম করতেছি না, তাহলে এটা তো আল্লাহ দেখলো, তাহলে আল্লাহর চোখ ফাঁকি দিয়ে আমি কেমন করে বেনামাজি হয়ে থাকবো?
তাহলে ওর যদি মুত্তাকির গুণ থাকতো রোজা করে করে, তাহলে উনি তো এইটাই বলছি যে আমি যে জুম্মা যাচ্ছি না বা নামাজ কায়েম করতেছি না, তাহলে এটা আল্লাহ দেখলো, তাহলে আল্লাহর চোখ ফাঁকি দিয়ে আমি কেমন করে বেনামাজি হয়ে থাকবো?
রোজার মধ্যে ঠিকই নামাজ পড়ে, রোজার ঈদুল ফিতরের ফজর থেকে কাজা করে।
রোজার মধ্যে ঠিকই নামাজ পড়ে, রোজার ঈদুল ফিতরের ফজর থেকে কাজা করে।
মেলা মানুষ রোজার মধ্যে দাঁড়িয়ে রাখিছে, কয় চুল কাটলে রোজার ক্ষতি হবে, ওই দাঁড়িয়ে রাখিছে।
মেলা মানুষ রোজার মধ্যে দাঁড়িয়ে রাখিছে, কাটলে রোজার ক্ষতি ওই দাঁড়িয়ে রাখছে, কিন্তু ঈদুল ঈদুল ফিতরের প্রথম সকালে উঠে দাড়ি কুরবানি দেয়।
কিন্তু ঈদুল ঈদুল ফিতরের প্রথম সকালে উঠে দাড়ি কুরবানি দেয়। যাই এক মাস দাড়ি রাখলো রোজার কারণে, এই দাড়ি পালিচ্ছে কুরবানি দেওয়ার জন্য।
যাই এক মাস দাড়ি রাখলো রোজার কারণে দাড়ি পালিয়ে কুরবানি দেওয়ার।
দেখা গরু পালে খাসি পালে কুরবানি দেওয়ার জন্য, কিছু কিছু লোক বাংলাদেশে দাড়ি পালে কুরবানি দেওয়ার জন্য।
দেখা গরু পালে খাসি পালে কুরবানি দেওয়ার জন্য, কিছু কিছু লোক বাংলাদেশে দাড়ি পালে
হ্যাঁ, কথা কোন টাকা। অথচ এই দাড়ি রাখা কি সুন্নত?
অথচ দাড়ি রাখা কি সুন্নত?
রসুল বলছেন দাড়ি রাখা সুন্নত, আর এই দাড়ি যারা কাটবে তার দাড়ি কাটা হারাম।
রসুল বলছেন দাড়ি রাখা সুন্নত, আর এই দাড়ি যারা কাটবে তার কাটা হারাম।
রসুল যেহেতু সুন্নত কাটা হারাম বলেছেন, তাহলে এই দাড়ি রাখা ওয়াজিব, কথা ঠিক কিনা?
রসুল যেহেতু সুন্নত কাটা হারাম বলছেন, তাহলে দাড়ি রাখা ওয়াজিব, কথা ঠিক কিনা?
তাহলে এই দাড়ি রাখার জন্য গত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী কতে যারা দাড়ি রাখবে তারা পুলিশের চাকরি করার যোগ্য নয়।
এই দাড়ি রাখার জন্য গত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী কতে যারা দাড়ি রাখবে তারা পুলিশের চাকরি করার যোগ্য নয়। কত কত বড় সংবিধান বিরোধী কথা।
কতবারই কত বড় সংবিধান বিরোধী কথা। কো একটা মানুষ কি মিছিল করতেন আপনারা?
একটা মানুষ করতেন আপনারা বলে আমাকে আমাকে ধরে নিয়ে যায়, তখন আপনারা জেল কাটা সুন্নত।
বলে আমাকে বক্তৃতা করা লাগে, আমাকে ধরে নিয়ে যায়, তখন আপনারা কন হুজুর জেল কাটা সুন্নত।
যে স্বরাষ্ট্রমন্ত্রী দাঁড়িয়ে রাখলে গিয়া পুলিশের চাকরি করে পারবে।
যে স্বরাষ্ট্রমন্ত্রী দাঁড়িয়ে রাখলে গিয়া পুলিশের চাকরি করে পারবে।
এখন বাংলাদেশে আল্লাহর মেহেরবানিতে যত পুলিশ ডিপার্টমেন্ট যারা এখানে নির্বিঘ্নে, যারা অন্যায় অপকর্মের সাথে জড়িত নয়, তারা চাকরি জয়েন করছে পাঁচ তারিখের পর।
এখন বাংলাদেশে আল্লাহর মেহেরবানিতে যত পুলিশ ডিপার্টমেন্ট যারা এখানে নির্বিঘ্নে, যারা অন্যায় অপকর্মের সাথে জড়িত নয়, তারা চাকরি জয়েন করছে পাঁচ তারিখের পর।
আল্লাহ এই সরকার একটা আইন দিয়েছিল যে এই কয়েকদিনের মধ্যে তারা জয়েন না করবে আমরা বুঝবো এরা দুর্নীতিবাজ।
আল্লাহ সরকার একটা আইন দিয়েছিল যে এই কয়েকদিনের মধ্যে তারা জয়েন না করবে আমরা বুঝবো এরা দুর্নীতিবাজ।
যারা জয়েন করেছে, এখনো বহু পুলিশ জয়েন করেনি, তাদের পক্ষে অনেক পুলিশ নিয়োগ দেওয়া হচ্ছে।
যারা জয়েন করেছে এখনো বহু পুলিশ জয়েন করেনি, তাদের পক্ষে অনেক পুলিশ নিয়োগ দেওয়া হচ্ছে।
তাহলে এই যে জয়েন করলো না, এখন যারা জয়েন করে আসে দেখবেন বহু police OC SP SI মুখত বিরাট বিরাট দাঁড়ি।
তাহলে এই যে জয়েন করলো না, এখন যারা জয়েন করে আসে দেখবেন বহু police OC SP এসআই বিরাট বিরাট দাঁড়িয়ে।
আমার বাড়িতে উলিপুর থানার ওসি কাছে দাওয়াত দেবে, আর কামারখন্দ বাড়ি কুড়িগ্রাম উলিপুর থানার ওসি।
আমার বাড়িতে থানার ওসি কাছে দাওয়াত দেবেন, কামারখন্দ বাড়ি কুড়িগ্রাম উলিপুর থানার ওসি।
আমার বাড়ির গাড়ি নিয়ে একবারে চলে গেছে, আমি দেখে মনে করছি যে আমাদের বোধহয় আমি একবার সেই দাঁড়ি।
আমার বাড়ির গাড়ি নিয়ে আমাদের বোধহয় আমি একবার সেই আমি আল্লাহ আকবার বলছি।
আমি আল্লাহ আকবার বলছি। যে ওই ওসি সাহেব বলছে, হুজুর আমার এক চাচা ছিল শহীদুল ইসলাম নাম, আপনাকে এই সবাদ নিয়ে আসবার চাচ্ছিল, কিন্তু আনতে আনতে মরেই গেছে।
ওই ওসি সাহেব বলছে, হুজুর আমার এক চাচা ছিল শহীদুল ইসলাম নাম, আপনাকে সবাই নিয়ে আসবার চাচ্ছিল, কিন্তু আনতে আনতে মরে গেছে।
আমি বললাম যে আপনি নিয়ে গেলেন না, আপনি ওসি মানুষ, কোথায় চার পাঁচ বছর হচ্ছে।
আমি বললাম যে আপনি নিয়ে গেলেন না, আপনি ওসি মানুষ, চার পাঁচ বছর হচ্ছে।
তো বলছি যে হুজুর আপনাকে যদি আমি নিয়ে যেতাম তাহলে আমার ওসির চাকরি থাকতো না।
বলছি যে হুজুর আপনাকে যদি আমি নিয়ে যেতাম তাহলে আমার ওসির চাকরি থাকতো না।
ওসি আবার ভয় করে।
ওসি আবার ভয় করে।
তাহলে ওসি যদি চাকরির ভয় করে, সাধারণ মানুষ কি
তাহলে ওসি যদি চাকরির ভয় করে, সাধারণ মানুষ কি
আর খালি শুকরিয়া আদায় করেন যে এখন এমন একটা শান্তি পাচ্ছি, মামলা নাই, হামলা নাই, কোনো জেল নাই, জুলুম নাই, ইচ্ছা মতো আমরা কথা বলতেছি আর আপনারা শুনতেছেন, কথা ঠিক কিনা?
আদায় করে যে এখন এমন একটা শান্তি পাচ্ছি, মামলা নাই, হামলা নাই, জেল নাই, জুলুম নাই, ইচ্ছা মতো আমরা কথা বলতেছি আর আপনারা শুনতেছেন, কথা ঠিক কিনা?
এই পরিবেশ বাংলাদেশ বাংলাদেশে কায়েম হোক, আপনারা কি চান?
এই পরিবেশ বাংলাদেশ বাংলাদেশে কায়েম হোক, আপনারা কি চান?
কারা কারা চান? দুহাত তুলে আল্লাহকে দেখান।
কারা কারা চান? দুহাত তুলে আল্লাহকে লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন যেখানে,
লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, সাদানপুরের মুসলিম, সাদাপুরের মুসলিম, লিল্লাহে তাকবীর।
বাংলার বগুড়ার মুসলিম, সাদানপুরের মুসলিম, সাদাপুরের মুসলিম, লিল্লাহে।
বহু সওয়াবের বক্তৃতা আছে, নামাজ রোজার বক্তৃতা আছে, বাংলাদেশে কিছু হয়নি।
বহু সওয়াবের বক্তৃতা আছে, নামাজ রোজার বাংলাদেশে কিছু হয়নি।
বাংলাদেশ জামাত ইসলাম এ দেশে আল্লাহর আইন চালু করতে চায়।
বাংলাদেশ জামাত ইসলামী দেশে আল্লাহর আইন চালু করতে চায়।
কোন নির্ভেজাল একটা আইন, সেটা কোরআনের আইন, কথা ঠিক কিনা?
নির্ভেজাল একটা আইন, সেটা কোরআনের আইন, কথা ঠিক কিনা?
নির্ভেজাল আইন কার আইন?
নির্ভেজাল আইন কার আইন?
কোরআনের আইন। এই কোরআনের আইন দিয়ে আমরা দেশ চললে কি ক্ষতি আছে কারু?
কোরআনের আইন। এই কোরআনের আইন দিয়ে আমরা দেশ চললে কি ক্ষতি আছে?
আচ্ছা, যারা যারা এতদিন কোরআনের আইন চালু করলো না, তারা বলেন তো তারা বিয়ে পড়াছে কার আইনে?
আচ্ছা, যারা যারা এতদিন কোরআনের আইন চালু করলো না, তারা বলেন তো তারা বিয়ে পড়াচ্ছে কার আইনে?
কত কোনে কারা? যারা সরকারে গেছে, যারা সরকারের সাথে জড়িত ছিল, এই লোকগুলা কোরআনের আইন চায়নি ভালো, কিন্তু তারা যখন বিয়ে করেছে, বিয়ে পড়াছে কার আইনে?
যারা সরকারে গেছে, যারা সরকারের সাথে জড়িত ছিল, এই লোকগুলা কোরআনের আইন চাইনি ভালো, কিন্তু তারা যখন বিয়ে করেছে, বিয়ে পড়াচ্ছে কার আইনে?
কুরবানি করেছে কার আইনে?
কুরবানি করেছে কার আইনে?
জানাজা করছে কার আইনে?
জানাজা করছে কার আইনে?
কব্বরত কেবলার দিকে মুখ করে শোয়াছে কার আইনে?
কবরত কেবলার দিকে কার আইনে?
তাহলে তুই কোরআনের আইন কায়েম করবো না, মানবো না ভালো, তুই আল্লাহর আইনে বিয়ে করলু কেন?
তাহলে তুই কোরআনের আইন কায়েম করবো না, মানবো না, তুই আল্লাহর আইনে
হ্যাঁ, কত টাকা?
তুই আল্লাহর আইনে বিয়ে করবি কে? তুই আল্লাহর আইনে জানাজা করবি কে? তুই আল্লাহর আইনে কেবলার দিক করে শুয়ে দেবো কে? তুই যেহেতু আল্লাহর আইন কোরআনে দেশ কায়েম চাস না, ওই জন্য আল্লাহর মোট আইন তুই অমান্য কর, তাহলে জনগণ বুঝবি তুই কি মাল। তোরা ওগুলা স্বার্থের জন্য ওগুলা যেগুলা আইন কায়েম করলে কোনো বিরোধিতা নাই সে আইনের পক্ষে, আর আসল আইন হলো কোরআনের পার্লামেন্ট কায়েম। কোরআনের পার্লামেন্ট কায়েম ছাড়া পৃথিবীর জমিনে কোনো ইবাদত করে শান্তি হবে না। কথা কোন না? একটা লোকের দোকানে পাঁচ হাজার পথের জিনিস কিনেছে, বগুড়া থেকে কিনে এলে সাধারণ পোড়াচ্ছে, পাঁচ হাজার প্রকারের জিনিসপাতি কিনেছে দোকান করার জন্য, কিন্তু আসে দেখে ওর ঘর নেই। কি নাই? কত কোন ওর কি নাই? ওর দোকানের ঘরই নাই, ওর যে দোকান দিবি সেই ঘরই নাই। তাহলে পাঁচ হাজার প্রকারের জিনিস কিনা কোনো লাভ হলো? মানুষে তখন গালাবি কবি কেন তোর ঘর নাই, তুই কোন মার্কেটে দোকান দেবো, সেই ঘর নাই, কিচ্ছু নাই, সিকিউরিটি দেওয়া নাই, কিছু নাই, তোকে কত জিনিস এতগুলো আইন আমার? এই কথা কোন না যে আল্লাহ রসুল আগে মদিনায় হিজরত করার পর যতগুলো কোরআনের বিধান ছিল সমস্ত বিধানের মধ্যে এক নম্বর বিধান হলো ইসলামী রাষ্ট্র কায়েম করা। হ্যাঁ ধরে কন্যা ঠিক কিনা? তাহলে আপনি দোকান করলে যেরকম ঘর দরকার, এবাদত বন্দি করলে আগে রাজত্ব দরকার। কার রাজত্ব? আল্লাহর রাজত্ব। যে আল্লাহর রাজত্ব যদি না থাকে এগুলো ইবাদতের চার আনার দাম নেই। কথা কয় না বাড়ি। তাহলে এটা কি রাজনীতিবিদকে বোঝা লাগবে না? কিন্তু জামাত ইসলামী দেশে এই কাজ বুঝাচ্ছে দীর্ঘদিন হলে, কিন্তু যে অত্যাচার নির্যাতন করেছে ওরাই হাতছা গেছে। কথা কনে কেন? মামলা দিতে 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 হাতছে গেছে, পুলিশ ওরকে বিরুদ্ধে যা করছে, আমরা এত মিশে মামলা লিখতে পারবো না, আমাকে ধরবে যাচ্ছে। আমরা বলছি ভাই থানার থেকে আসছেন ভালো, তো ওয়ারেন্ট দেখান, চলে যাবো নি। করছে না, এটা উপরের নির্দেশ, ওয়ারেন্ট নেই। এখন আমার কাছে বিয়ে পড়াবার আসে মানুষ, আমিও বলি ভাই তোমার কোনো ইয়ে আছে লিখিত কাগজপাতি? করছে না, তাহলে আমার উপরের নির্দেশ বিয়ে পড়ান যাবে না। এই কথা কান না তোরা নাকি আমাকে ধরে নিয়ে গেছিল উপরের নির্দেশ, এখন আমরা বলছি উপরের নির্দেশ বিয়ে পড়ান যাবে না। কুরবানি করবো, হ্যাঁ হুজুর জব করে দেন, একশো টাকা লাগবে, তাছাড়া উপরের নির্দেশ জব করা যাবে না।
কথা কন না গা, তোরা যেটা শিখাচ্ছিস সেটাই কর্ম। কথা কন না গা। আহ আমিয়া আজকে যত মানুষ রোজা করতেছি, পুরো বাংলাদেশে রোজার রাজত্ব চলিচ্ছে, কথা ঠিক কিনা? হ্যাঁ দুর্বল, ঠিক কিনা? কিসের রাজত্ব? রোজার রাজত্ব। আচ্ছা, এখানে ধরেন ছয়শো মানুষ আছেন, একজন লোক যদি বিড়ি ধরায় ওই কানি, এই পাঁচশো নিরানব্বই জন মানুষ ওর উপর ক্ষিপ্ত হবেন। এই তো কে বিড়ি ধরার হলো না? বিড়ি তো মকরু, মকরু তাই না? বিড়ি হলো মকরু, আগরবাতি মকরু হচ্ছে এই রোজার সময় দিনের বেলা জ্বলান। আগরবাতির ধোঁয়া যদি নাকের ভেতর যায় তাহলে তার রোজা মকরু হবে, যদি বিড়ির ধোঁয়া নাকের ভেতর যায় তার রোজা মকরু হবে, কথা ঠিক কিনা? একটা মকরু বিষয় ধরিছে, ওটি খাচ্ছে, এই চারশো নিরানব্বই জন লোক খেপিচ্ছেন, কারণটা কি? কারণ এটা রোজার ক্ষতি। আচ্ছা, রোজার ক্ষতি যদি এটার জন্য আপনি চিৎকার করেন, তাহলে এই সমাজে আঠারো কোটি মানুষ ইমানদার। কত কোটি? আঠারো কোটি। এই সমাজে লটারি চললো, কেউ কেউ লাঠিলে বাড়াছিলেন? এই সমাজে সুদ চলে, যায় যেটা আমল করলে ইমান থাকে না, ঘুষ দিলে জাহান্নামী, অন্যায় আছে, অবিচার আছে, জানা আছে, চুরি আছে, হাজারো অন্যায় হচ্ছে সমাজে। বিড়ি ধরালে সকলেই খেপে যান, এগুলো দেশের চলিচ্ছে, খাবেন না কে করলে? তাহলে বোঝা যায় এখনো মোত্তাকির নাচ এখনো ঢিল আছে। সত্তর বছর বাঁচলে সত্তর বছর মোত্তাকির নাটক যদি একবার একবার করে টাইট দিই, তে সত্তর বছর গেল টাইট দিতে, মরে গেলে কব্বরত মানবেন এগুলা? কোটি মানবেন? কব্বরের ভেতরে একটা আমল করার সুযোগ। তাহলে এক বছরই নাটক টাইট দিয়া এক বছরের ভেতরে এই বাংলাদেশে কোরআনের পার্লামেন্ট কায়েম। আমরা এতদিন বহু বক্তৃতা শুনেছি, আর ওই তেলবাজি চলবে না। এখন একটা দাবি, আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই।